একটি ছোট্ট গ্রাম, বসন্তের আলোয় চারদিকে ছড়িয়ে পড়েছে খুশির রং। চলো মাঠে যাই, আজ ঘুড়ি ওড়াবো। <laughs> আকাশটা আজ একদম পরিষ্কার।
আজ ঘুড়ি ওড়ানোর দিন। মাঠে এসেছে গ্রামের সব ছেলেমেয়েরা। ইয়াহু, ঘুড়ি ওড়ানো শুরু! দেখো, আমারটা লাল ঘুড়ি, আমারটা নীল।
ছেলেটির নতুন রঙিন ঘুড়ি মুহূর্তেই সবার মন কেড়ে নিল।
ও, কি সুন্দর!
এটা আমার নতুন ঘুড়ি, কেমন লাগছে?
কিন্তু এক বন্ধু মনে মনে হিংসা অনুভব করল।
হুম, তার ঘুড়িটা আমারটার চেয়ে ভালো।
শুরু হলো ঘুড়ি কাটাকাটি প্রতিযোগিতা।
প্রস্তুত হও, এক, দুই, তিন, ছেড়ে দাও!
ইয়া! আকাশ ভরে উঠল নানা রঙে আর হাসির কোলাহলে।
দেখো, আমারটা উড়ছে।
<laughs> সাবধানে, হাওয়াটা জোরে বইছে। সবার ওপরে উড়ে গেল রঙিন ঘুড়ি।
ওইটা তো সবচেয়ে উঁচুতে উঠছে, আরও ওপরে যা।
বন্ধুর হৃদয় ভরে উঠল ঈর্ষার আগুনে।
আমি তাকে জিততে দেব না।
সে চুপি চুপি ঠিক করল, ঘুড়ি ভেঙে দেবে, সুতো কেটে দিলেই সে হারবে। হঠাৎ ছিঁড়ে গেল সুতো আর ঘুড়ি পড়ে গেল মাটিতে। ও না, আমার ঘুড়ি!
ঘুড়ি হারিয়ে চোখ ভরে উঠল জলে। কেন এমন হল? সবাই বুঝল কে এই কাজ করেছে। ওই ছিল। কেন করলে এটা? চুপচাপ মাথা নিচু করে। বন্ধুটি কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল। ভুল করেছি, আমায় ক্ষমা করো। যদি সত্যিই দুঃখ পাও, আমি ক্ষমা করলাম। ঘুড়ি আবার কেনা যাবে, কিন্তু বন্ধুত্ব ভাঙা যাবে না। বন্ধুত্ব জিন্দাবাদ! এবার থেকে একসাথে ঘুড়ি ওড়াবো। হ্যাঁ, একসাথে। ঘুড়ি ভেঙে যেতে পারে, খেলা শেষ হতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব কখনো ভাঙা উচিত নয়।